এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা কি আবার খুলবে, বা যে বাংলাদেশিরা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে নাই একত্রিশে মের পরে, তাদের জন্য কি কোনো স্পেশাল সার্ভিস চালু করা হবে, এই বিষয়টা আজকে আমি এক্সপ্লেইন করব। তো এক্ষেত্রে সর্বশেষ মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে যে নিউজটা আসছে, যে আপডেট আসছে, সেটা হচ্ছে যে সতেরো হাজার বাংলাদেশি এখনো পর্যন্ত দেখা গেছে মালয়েশিয়া আসার অপেক্ষায় রয়েছে। তারা এটা উল্লেখ করেছে যে এখনো পর্যন্ত সতেরো হাজার বাংলাদেশি মালয়েশিয়া আসার জন্য অপেক্ষা করতেছে, বাট সেই সংখ্যাটা সতেরো হাজার না, প্রায় তিরিশ থেকে একত্রিশ হাজার হবে। সো একত্রিশে মে কলিং ভিসা বন্ধ হওয়ার পর থেকে স্পেশাল সময় বাড়ানোর জন্য আহ্বান জানানো হয় মালয়েশিয়ান গভর্নমেন্টকে, বাট মালয়েশিয়ান হাই কমিশনার বাংলাদেশে যায় এবং এই বিষয়টা সেপারেট হয় যে এখন আপাতত চালু করা হচ্ছে না, অর্থাৎ এই বর্তমান সময়ে চালু করা হচ্ছে না। এছাড়া বাংলাদেশের প্রাইম মিনিস্টারও বলে দিয়েছে যে এই বিষয়টা তদন্ত করা হচ্ছে, যে কেন এত লোক মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেনি, এই বিষয়টা তদন্ত করা হচ্ছে। তো সর্বশেষ সর্বশেষ মালয়েশিয়া কলিং ভিসা খুলবে কিনা এই বিষয়টা নিয়ে আমি আমার এই ভিডিওটাতে এক্সপ্লেন করেছিলাম। আসলে সেখানে বলা হয়েছিল যে মালয়েশিয়া কলিং ভিসা খোলার সম্ভাবনা তখনই থাকবে যখন মালয়েশিয়ার যে বারোতম প্লেন রয়েছে, অর্থাৎ বারোতম প্লেনের আন্ডারে ধরুন টু পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ প্রবাসী শ্রমিক মালয়েশিয়াতে খাটাবে, তার কতটা পূর্ণ হলো। লাস্ট এক বিবৃতিতে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে রিপোর্ট আসছিল প্রায় টু পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ প্রায় একুশ লাখ মানুষ পূর্ণ হয়েছিল চব্বিশ লাখের মধ্যে। তো এখানে আরো তিন লাখ মানুষ বাকি আছে। এই তিন লাখ মানুষ এই তিন লাখ মানুষের হিসাবটা কোত্থেকে আসবে? এই তিন লাখ মানুষের হিসাবটা অবভিয়াসলি আসবে যারা অবৈধ থেকে বৈধ হয়েছে আর্টিকেল টু পয়েন্ট জিরো প্রোগ্রামের মাধ্যমে। আর এছাড়া এই একত্রিশে মের মধ্যে যত মানুষ প্রবেশ করছে তাদের টোটাল হিসাবটা করা হবে, আর এই টোটাল হিসাবে যত মানুষ আসবে তার পরিমাণ কত হয়, অর্থাৎ বা মালয়েশিয়ার টুয়েলভ এমপি সেই প্রোগ্রামের আন্ডারে চব্বিশ লাখ মানুষ যদি হয়ে যায়, তাহলে তারা আরেকটা বিবৃতি দিতে পারে যে আসলে আপাতত আমাদের লোক দরকার নাই, আমরা কোনো স্পেশাল সময় দিচ্ছি না। আর যদি না হয়, না পূর্ণ হয়, তাহলে তারা কোনো স্পেশাল বিবৃতি দিতেও পারে যে যে লোকগুলো আটকে রয়েছে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হোক, এরকম একটা বিবৃতি দিতেও পারে। সেখানে একটা ডেটও উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ত্রিশে জুন দু হাজার চব্বিশ এই ডেটটা উল্লেখ করা দেওয়া হয়েছে যে এই ডেটে হয়তো বা কোনো নিউজ আসতে পারে বা কোনো রিপোর্ট আসতে পারে, অফিসিয়ালি রিপোর্ট আসতে পারে যে আমাদের আর্টিকেল টু পয়েন্ট জিরোর মাধ্যমে অবৈধ থেকে বৈধ সংখ্যা এতজন এবং কলিং ভিসায় মালয়েশিয়া প্রবেশ করেছে এতজন। তো সেই টোটাল লোক হিসাব করে বারোতম প্ল্যান কমপ্লিট হয়েছে কি না সেটার রিপোর্ট একটা অবভিয়াসলি আসতে পারে। তো তাই এই মুহূর্তে যে মালয়েশিয়া প্রবেশ করতে পারবে বা অন্যান্য বিষয়, টুরিস্ট ভিসায়, প্রফেশনাল ভিসায়, আসলে এই মুহূর্তে এটা করা মোটেও ঠিক হবে না, because এই মুহূর্তে এমনি ধোঁয়াশার শিকার রয়েছে, ঝামেলার শিকার রয়েছে। আর এরকম সাইটে আসলে যদি নিজের লোক না থাকে মালয়েশিয়াতে, তাহলে এসে আপনি দুর্দশায় পড়বেন, এর থেকে না আসাটাই বেটার এই মুহূর্তে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।